নিত্যদিনের সঙ্গী সকাল থেকে রাত রাধিকা ড্রেস হাউস। মানুষ পৃথিবীতে আসার ঠিক পরেই তার নিত্যদিনের সব থেকে প্রয়োজনীয় জিনিস কি জানেন? কি বলুন তো? যাকে ছাড়া আমাদের প্রকৃত পরিচয় তৈরি হয় না, যাকে ছাড়া আমাদের নিজস্ব আলাদা করে পরিচয় তৈরি হওয়া কখনোই সম্ভব নয়। রানাঘাটে তৈরি হয়েছে আপনাদের একদম মনের মতো, ঠিক দেখলেই মনে হয় আমাদের আলমারির অন্দর সজ্জায় থাকলে খুবই মনোমুগ্ধকর হবে। একদম সেই রকমই পোশাকের প্রচুর সম্ভার নিয়ে আমাদের মনের মতো তৈরি হয়েছে রাধিকা ড্রেস হাউস, যেখানে আছে দেবদেবীদের সব রকম পোশাকের মেলা সম্ভার, আছে ব্রাস, উডেন আর স্টোনের দেবদেবীর মূর্তি, আছে আরও নানাবিধ পোশাক যা দেখলে চোখে তাক লেগে যাবে আনন্দে আর ভালোবাসায় হয়ে যেতে পারে আপনাদের এক অভাবনীয় অনুভূতি। এবারে আসি এই মলের সৃষ্টিকর্তাদের নামের তালিকায়। বন্দনা সাহা, নারায়ণ সাহা, শুভজিৎ কুণ্ডু। যোগাযোগের মাধ্যম ছাড়া কি করেই বা সম্ভব এরকম অনবদ্য সম্ভারের সন্ধান? তাহলে আর দেরি না করে চট করে দিয়ে দিলাম যোগাযোগের মাধ্যম আপনাদের কাছে, eight five zero nine eight nine two six double seven. তাহলে আর দেরি না করে একদিন না হয় ঘুরতে ঘুরতেই দেখেই আসুন না অপূর্ব সুন্দর রানাঘাটের রাধিকা ড্রেস হাউসকে।
এ কেমন লাগলো দিদি এখানে কেনাকাটা করলেন?
ভীষণ সুন্দর, খুব ভালো কালেকশনস এখানে। রানাঘাটে এরকম কালেকশনস দেখা যায় না। ভীষণ ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারাও কিনুন সবাই।
জিনিস কিনলেন এই দোকান থেকে?
হ্যাঁ, কিনেছি।
হ্যাঁ, দাম কিরকম জিনিস?
বেশ কম, ঠিকঠাক দাম এবং জিনিস খুবই সুন্দর।
দোকানে আসলেন, কেনাকাটা করলেন, কেমন লাগছে দোকানের ব্যবহার?
খুব ভালো দোকানটা, এত ওয়েল ডেকোরেটেড, খুব ভালো লাগছিল। আমরা অনেক দিন থেকেই পাশ দিয়ে যাই, আহ কিন্তু মানে ঢোকা হয়নি। আজকে ঢুকলাম, খুব ভালো লাগছে।
দোকানে প্রচুর আইটেম রয়েছে।
হ্যাঁ, দাম রিজনেবল, এখনো যেটুকু দেখলাম তো রিজনেবল।
দাম দাম কিরকম দোকানের সমস্ত জিনিসের?
রাধিকা ড্রেস হাউস এটা আমার একটা বাড়ি। আমি রাধিকা ড্রেস হাউসকে খুব ভালোবাসি।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ কুণ্ডু।
এই দোকানের শুরু থেকেই আমি আছি, আর যতদিন আমি থাকবো এখানেই থাকবো। আমার নাম নারায়ণ সাহা।
সোহাগে আদরে ভালোবাসায় রাধিকা ড্রেস হাউস, একদম একটা শপিং মল। রানাঘাট স্টেশন থেকে একেবারে পায়ে হাঁটা পাঁচ মিনিটের দূরত্ব হবে রিলায়েন্সের স্মার্ট বাজার, একেবারে স্টেশনের সামনে আসি, রিলায়েন্স স্মার্ট বাজারের ঠিক বিপরীতে এই দোকানটি। এটা দোকান বললে খুব কম বলা হবে, এটা সত্যি সত্যি যেন একটা শপিং মল। এবং একবার পদার্পণ করলে আপনারা দেখতে পারবেন সত্যি মানে কি সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে এবং ঠাকুরের ব্যবহার্য প্রত্যেকটা জিনিস।
অসাধারণ একটা পরিবেশ, মনে হবে যেন গোটা দিনটাই কিছু কেনেন বা না কেনেন দোকানটার মধ্যে থেকে যাই, যেন নিজেকে হারিয়ে যেন কোথাও থেকে যেন মনে হচ্ছে যেন একটা ছোট বৃন্দাবন বলতে পারেন বা পুরী ধাম বলতে পারেন, জগন্নাথ ধাম বলতে পারেন। তো আসুন কথা বলে নিই, অর্থাৎ এই দোকানের যিনি মালিক, কথা বলি তার সাথে। কি সুন্দরভাবে তিনি এই দোকানটি সাজিয়েছেন নিজের মনের মতো করে, তিনি কি বলছেন আমরা শুনবো।
নমস্কার সবাইকে, রাধে রাধে। আমি আমার যে ঘরে যে আমার দেব দেবী রয়েছেন, রাধারানী রয়েছেন, তাকে ভালোবেসে দোকানটাকে বলতে পারেন আমি স্টার্ট করেছি। স্টার্ট করেছি করতে করতে আজকে ছোট্ট একটা দোকান নিয়েছিলাম আমি, সেটার থেকে আস্তে আস্তে আমার কাস্টমারের ভালোবাসায় আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এরকম যদি সবাই ভালোবেসে আমাকে কাছে এরকম ডেকে নেয়, আমি আশা করি আগামী দিনে আরও আমি এগিয়ে যেতে পারবো। আমার চিন্তা রয়েছে আরও বাড়িয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে আমি আরও পাঁচটা ছেলে মেয়েকে আমি মানে তাদের কাজে সংস্থা করতে করতে পারি, তাদেরকে স্বনির্ভর করতে পারি আমার সাথে সাথে।
দোকানে বর্তমানে স্টাফ রয়েছে দেখলাম দুজন, দুজন দুজন দাদাই কিন্তু খুব ভালো।
আমার দুজন রয়েছে, হ্যাঁ খুব ভালো, ওরা দুজনা আমার সাথে রয়েছে, খুব হেল্পফুল ওরা। আমি যেরমভাবে বলি সেরমভাবে ওরা কাজটা করে দেয়। ওদেরও মতামত আমরা নিই, নিয়ে কাজটা করি আমরা।
কথাটা যে আমরা নারী আমরা পারি, একদম তাই।
একদম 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 আমরা পারবো, অবশ্যই পারবো, কিন্তু মনের ইচ্ছাটা থাকা দরকার। ইচ্ছা থাকলে আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। দোকান নয়, এইটা আমার কাছে একটা মন্দির। আসুন না একবার দেখে যান কেমন রাধিকা ড্রেস হাউসের জিনিসগুলো কেমন আছে, আপনারা দেখে যান, নাই বা নিলেন, আসুন একবার, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমার দোকানে পাওয়া যায় পেতলের সমস্ত যত রকম দেবদেবী রয়েছে পাবেন, গোপাল, রাধাকৃষ্ণ, লোকনাথ বাবা থেকে আরম্ভ করে সরস্বতী, এভরিথিং পাবেন। ছোট্ট গোপাল তাও আছে। আরও ভাবছেন যে না এইটুকু ছোট গোপাল দিয়ে হবে না, বড় গোপাল লাগবে, তাও পেয়ে যাবেন। রাধাকৃষ্ণ ছোট চাইছেন, সেটা রয়েছে। যারা ভাবছেন যে বড় রাধাকৃষ্ণ নেবেন, সেটাও কিন্তু রয়েছে রাধিকা ড্রেস হাউসে। কী চাইছেন? ছোট্ট হনুমান, তাও রয়েছে। ছোট্ট লালাজি মানে আমাদের রাম লালা, সেটাও পেয়ে যাবেন। ছোট্ট রাধা রাধারানী রয়েছে, বালিকা রাধারানী যেটা আমরা কিশোরী বলি, সেটাও পেয়ে যাবেন। বড়টা ভাবছেন কোথাও পাচ্ছেন না, বড়টা কিন্তু রাধিকা ড্রেস হাউসে পেয়ে যাবেন। ছোট্ট শিবলিঙ্গ সেটাও পাবেন, বড় শিবলিঙ্গ সেটা পাবেন। দেবদেবীর মূর্তি কি কোনটা চাইছেন? মা লক্ষ্মী, মা লক্ষ্মী রয়েছেন, সরস্বতী, ছোট বড় নানা রকম সাইজে রয়েছে। আর কি চাই? হনুমানজি, হনুমানজি রয়েছে, বজ্র, আর তারপরে ছোট লালা যেটা খুব ট্রেন্ডিং চলছে, লালা যেটা বসে আছে, বাবু গোপাল যেটা আমরা বলি, সেটা রয়েছে। সাজের জিনিস চাইছেন যে সাজের জিনিস পাচ্ছেন না, কিন্তু সেখানে এক ছাদের নিচে সাজের জিনিসও পেয়ে যাবেন। হার মালা কোনটা চাই সব পেয়ে যাবেন, নানা রকম। ঠাকুরকে খাবার খেতে দেওয়ার জন্য ভাবছেন ছোট পাথরের থালা লাগবে, গ্লাস লাগবে, বাটি লাগবে, সব রয়েছে। কোথায়? রাধিকা ড্রেস হাউসে। আসুন। জামা কাপড় ম্যাচিং পাচ্ছেন না, ছোট থেকে সব সাইজে সবাইকে পরাবেন একই রকম, চিন্তা করবেন না, আসুন রাধিকা ড্রেস হাউসে, দেখে যান কত রকম ভ্যারাইটিস চাই আপনাদের, সব ভ্যারাইটিস দিয়ে দেবে। কার কে দেবে? রাধিকা ড্রেস হাউস। আর কি চাইছেন? শাড়ি, শাড়িও পেয়ে যাবে। বেনারসি চাই, সিল্কের চাই, সুতির চাই, কটন চাই, জামদানি চাই, সব পাবেন। কোথায়? রাধিকা ড্রেস হাউস। জগন্নাথ কোথাও পাচ্ছেন না, ঠিক তাই না? কোথায় পাবেন? রাধিকা ড্রেস হাউসে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। আমরা ব্যবসা করি না, পরিষেবা দিই। তাই পয়সা নিয়ে ভাববেন না, আসুন একবার দেখে যান, ভালো লাগবে। এই পুরো দোকানটা জুড়ে রয়েছে আমার ভালোবাসা। আপনাদের সবার কাছে অনুরোধ রইল, রাধিকা ড্রেস হাউসে একবার আপনারা পদার্পণ করুন। আপনারা একটা পজিটিভ ভাইব্রেশন পাবেন, যেটা আপনারা অন্য কোথাও পাবেন না। এইটুকু গ্যারেন্টি দিলাম আমি।